কখনো ভেবে দেখেছো একটা ছোট্ট মাছ হারিয়ে গেলে কতটা বড় অ্যাডভেঞ্চার জন্ম দিতে পারে? যেখানে এক বাবা তার ছেলেকে খুঁজে পাওয়ার জন্য বিশাল সমুদ্র পাড়ি দেয়। DD explain bangla থেকে আজ আমরা দেখব Finding nemo. Finding nemo শুধু একটি অ্যানিমেটেড সিনেমা নয়, এটা একটা বাবার ভালোবাসা আর বন্ধুত্বের সাথে থাকার গল্প। এই গল্পটা শুনে আপনার মন ছুঁয়ে যাবে। গল্পটা শুরু হয় বিশাল সমুদ্রের গভীরে, যেখানে আমরা মালিন নামে একটা ছোট্ট ক্লাউন ফিশকে দেখতে পাই এবং তার সাথে তার স্ত্রী কোরাল। তারা দুজনে খুব খুশি ছিল। দুজনে মিলে তাদের জন্ম নেওয়া 400টি ডিমের ফোটার অপেক্ষা করছিল। কোরাল জ্বালায় তার বাচ্চাগুলোর নাম রাখবে নিমো, আর তাদেরকে সে অনেক সুন্দর করে লালন পালন করবে। কিন্তু ঠিক তখনই একটা ভয়ঙ্কর বারাকুডা মাছ এসে তাদের উপর আক্রমণ করে বসে। কোরালকে প্রাণে বাঁচাতে গিয়ে মালিন আঘাত পেয়ে অজ্ঞান হয়ে যায়, কিন্তু জ্ঞান ফিরে সে দেখতে পায় কোরাল সহ সব ডিমগুলো খেয়ে ফেলেছে সে রাক্ষসী মাছ। এই ঘটনায় সব হারিয়ে মালিন প্রচণ্ড কষ্ট পায়। তবে একটু ভালো করে খুঁজতে গিয়ে দেখতে পায় কিছু দূরে একটা ডিম অবশিষ্ট রয়েছে। এই ডিমটা দেখে মালিনের দুঃখ ভরা মন কিছুটা আশার আলো খুঁজে পায় আর তার স্ত্রী ইচ্ছা অনুযায়ী তার নাম দেয় নিমো। শেষ সাথে মালিন প্রতিজ্ঞা করে যে তার জীবন দিয়েও সে নিমোর ক্ষতি হতে দেবে না। এইভাবে অনেকগুলো মাস কেটে যায়। দেখতে পায় নিমো ইতিমধ্যে অনেক বড় হয়ে গেছে। একদিন সকালে তার বাবা তাকে ঘুম থেকে তোলে। নিমো খুব চঞ্চল ছিল এবং আজ তার স্কুলের প্রথম দিন। তবে নিমোর একটা সমস্যা ছিল, তার একটা পাখনা ছোট ছিল, তাই সে ভালো করে সাঁতার কাটতে পারতো না। ওদের আর কোনো আত্মীয় স্বজন ছিল না, তাই মালিন সবসময় নিমোকে নিয়ে খুব চিন্তায় থাকতো। স্কুলে যাওয়ার জন্য নিমো খুব উৎসাহিত ছিল। স্কুলে গিয়ে নিমোর কয়েকজন বাবার সাথে দেখা হয়, যারা তাদের বাচ্চাদের অভিভাবক। অভিভাবকরা যখন কথা বলছিল তখন এরপর তাদের শিক্ষক আসে, যে ছিল একজন রিপ ফিশ। তখন মালিন শিক্ষককে বলে নিমোকে যেন মাঝে মাঝে বিশ্রাম করতে দেওয়া হয়, কারণ তার ছোট পাখনা। শিক্ষক বলে সে খেয়াল রাখবে। পরে অন্য অভিভাবকরা কথা বললে জানতে পারে শিক্ষক নাকি বাচ্চাদের গভীর অন্ধকার জায়গায় নিয়ে যাবে। এটা শুনে মালিন ভয় পায়, কারণ নিমো যদি সেখানে কোনো বিপদ পড়ে যায়। এটা শুনে মালিন ভয় পায়, কারণ নিমো যদি সেখানে কোনো বিপদে পড়ে যায় তবে সামলাতে পারবে না। মালিন তাড়াতাড়ি নিমোর কাছে যেতে চায়। শিক্ষক বাচ্চাদের নিয়ে একটা জায়গায় ঘোরাঘুরি শুরু করে, কিন্তু তখন তিনটে দুষ্টু বাচ্চা শিক্ষকের কথা না শুনে গভীর জলের দিকে চলে যায় এবং নিমো তাদেরকে দেখে তাদের পিছু নেয়। সেখানে একটা নৌকা ছিল। তারপর তখন তারা বলছিল কে সাহস করে নৌকাটা ছুঁয়ে আসতে পারবে। এটা ছিল আসলে একটা গভীর গিরিখাত, আর বাচ্চারা নিজের সাহস দেখাতে চাচ্ছিল। সবাই একে একে যায়, তারপর নিমো পালা আসে। সবাই হাসাহাসি করছিল, কারণ নিমো ছিল ছোট, বেশি দূর যেতে পারবে না ভেবে। কিন্তু নিমোর খুব রাগ হয় এবং তখনই মালিন সেখানে চলে আসে এবং নিমোকে বাধা দেয়। এতে নিমোর আরও রাগ হয়, কারণ বন্ধুদের সামনে তার মান সম্মান থাকবে না। রাগের বশে নিমো নৌকার কাছে যায় এবং সেটি ছুঁয়ে ফিরে আসতে থাকে। বাবার কথা একদম শোনে না। যখন সে ফিরছিল তখন একটা স্ক্রুড্রাইভার।